সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব মীন লগ্ন মীন রাশির ডিসেম্বর 2024-এর দৈনিক পথ চলা নিয়ে। তো ডিসেম্বর 2024 মীন লগ্ন মীন রাশির জন্য কীরকম গ্রহ সন্নিবেশ রাখছে প্রথমে আগে সেটা আমরা একটু দেখে নিই। মীন লগ্ন মীন রাশি, লগ্ন রাশিতে রাহু, থার্ড হাউসে বৃষতে বৃহস্পতি বক্রী, পঞ্চমে মঙ্গল নিচস্থ কর্কটে, সপ্তমে কেতু কন্যা রাশিতে, নবমে বক্রী বুধ আর রবি বৃশ্চিক রাশিতে, দশমে শুক্র ধনুরাশিতে, শনি দ্বাদশে সক্ষেত্রস্থ মার্গী কুম্ভ রাশিতে। এই গ্রহ সন্নিবেশ নিয়ে আপনাদের মাস এবং পথ চলা শুরু। এরপর গ্রহদের গতি পরিবর্তন, স্থান পরিবর্তন এবং আপনাদের জীবনে বিভিন্ন অভিজ্ঞতা, অনুভূতি। তো 6 ডিসেম্বর পঞ্চমে অবস্থিত নিচস্থ মঙ্গল বক্রগতিতে যাবে। এই মঙ্গল নানানভাবে কিন্তু একটা সেন্সিটিভ এনার্জি, ঊর্জা তৈরি করবে। বড় ভাই বোনদের সঙ্গে সমস্যা, দূর ভ্রমণে ট্রাভেলের ক্ষেত্রে কিছু বিভ্রাট তৈরি করা, আকস্মিক কোনো সংকট, একটা ফিনান্সিয়াল স্ক্যাম হয়ে যেতে পারে, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে। তো প্রতিকার হচ্ছে ধীর স্থির ঠান্ডা একদম লো প্রোফাইলে থাকবেন, যাতে you can handle the storm. এই মঙ্গল 30শে ডিসেম্বর মাসের শেষ প্রান্তে গিয়ে আরেকটা বিশেষ মুভমেন্টের মধ্যে যাবে, যেটা নিয়ে আমি আলোচনা করেছিলাম একটা হরোস্কোপ অ্যানালাইসিসের সময়, আউট অফ বাউন্ডস। 2025 যেহেতু মঙ্গলের অধীনে থাকছে, সুতরাং বিশেষ করে মঙ্গলের সমস্ত অ্যাক্টিভিটি একটা তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এই 30শে ডিসেম্বরের মঙ্গলের যে মুভমেন্টটা, এটা নিয়ে আমরা আলাদা আলোচনা করব। 15ই ডিসেম্বর অবধি আপনাদের সিক্সথের লর্ড রবি নবমভাবে থাকছে, তারপর সে দশমে যাবে। তো ফার্স্ট হাফ অফ ডিসেম্বর পিতার জন্য খুব একটা শুভ নয় এবং রবির উপর রাহুর দৃষ্টি থাকার কারণে কিছু শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা এবং কর্মস্থানেও কিছু ডিফিকাল্টি থাকতে পারে। রবির দশমে ট্রানজিট হয়ে গেলে কিন্তু আবার মান মর্যাদা, কর্মক্ষেত্র অনেক ক্লিয়ারেন্সে শুভ হয়ে যাবে। আপনাদের চতুর্থ এবং সপ্তমপতি বুধ পুরো মাসটাই বৃশ্চিকে নবমে থাকবে। প্রথম যে পর্ব তাতে বুধ বক্রগতিতে থাকছে। 16 ডিসেম্বর বুধ মার্গী গতিতে ফিরবে। তো চতুর্থ সপ্তমপতি নবমে বক্রী এবং নবমপতি নিচস্থ বক্রী বেশ কিছুটা পারিবারিক জীবন, প্রপার্টি রিলেটেড ম্যাটার্স, গাড়ি related matter, travel related matter, general business, দাম্পত্য জীবন, এইসব বিষয়ে কিন্তু কিছু স্লো ডাউন, কিছু ডিফিকাল্টি, কিছু ফ্রড, কিছু ট্রাস্ট ইস্যুস এগুলো কিন্তু তৈরি হবে। অবশ্যই খুব মনোযোগ সহকারে ধীর স্থির হয়ে লো প্রোফাইল হয়ে চলতে হবে। হাজব্যান্ড, ওয়াইফ, সন্তান এদের কিছু আকস্মিক সমস্যা তৈরি হতে পারে। শুক্র আপনাদের তৃতীয় এবং অষ্টমপতি, যার একটি ঘরে বৃষতে লগ্ন রাশির অধিপতি অবস্থান করে আছে আপনাদের বৃহস্পতি। এই শুক্র 2 ডিসেম্বর একাদশে প্রবেশ করবে, প্রভূত ইনকামের যোগ এবং মঙ্গলের সঙ্গে কানেক্টেড হয়ে কিছু বিদেশের সঙ্গে ফিনান্সিয়াল ট্রানজ্যাকশনের সম্ভাবনা, আকস্মিক কিছু ধনপ্রাপ্তি, উত্তরাধিকার সূত্রে ইনহেরিটেন্সের জায়গা থেকে কিছু ধনপ্রাপ্তি এবং মঙ্গলের উপর যেহেতু রাহুর প্রভাব থাকছে, কিছু জটিলতা, কিছু লিগ্যাল ইস্যুজও কিন্তু ইনহেরিটেন্সের ক্ষেত্রে আসতে পারে। অবশ্যই আপনাদের সজাগ থাকতে হবে। লগ্নে রাহু আছে, আপনারা ভীষণভাবে এখন একটা অ্যাগ্রেশনের মধ্যে থাকবেন। নিজেদের স্বার্থ, নিজেদের ওয়েলবিংকে আপনারা প্রাইম প্রায়োরিটি দিয়ে থাকবেন। মীন রাশির সাড়ে সাতি আপনাদের সেকেন্ড ফেজ শুরু হতে চলেছে নেক্সট ইয়ার। শনি আপনাদের দ্বাদশে মার্গী, দূর ভ্রমণ এবং তার সঙ্গে ব্যয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা, কর্মসূত্রে বিদেশে স্থানান্তর হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে।
1st and 2nd December 2024 মীন লগ্ন মীন রাশির বিশেষভাবে বিদেশের সঙ্গে যোগাযোগ, কর্ম পরিবর্তন, সামান্য দাম্পত্য জীবনে একটু ভুল বোঝাবুঝি হতে পারে, আর্থিক উন্নতি, উচ্চ বিদ্যায় সাফল্য। মনের মধ্যে একটা ডিসস্যাটিসফ্যাকশন, ডিসকন্টেন্টমেন্ট, অসন্তোষ থাকবে, কিন্তু বাহ্যিক রেজাল্ট আপনারা ভালো পাবেন। 3rd and 4th December 2024 মীন লগ্ন মীন রাশির কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে কিছু ক্রিয়েটিভ ওয়ার্কের জন্য স্বীকৃতি লাভ, সন্তানের জন্য শুভ এবং কর্মসূত্রে দূরভ্রমণের যোগ। 5 আর 6 বিশেষভাবে আয় উন্নতির যোগ, স্পেকুলেশন থেকে ইনকামের যোগ, লটারির টিকিট আপনারা কাটতে পারেন। তবে মন মানসিকতার মধ্যে উগ্রতা, উত্তেজনা, বিবাদ প্রবণতার কারণে দাম্পত্য জীবনে কিছু সমস্যা হতে পারে, সন্তানের সঙ্গে কিছু বিবাদ হতে পারে। 7th and 8 দূরভ্রমণের যোগ, ব্যয়বাহুল্যতা থাকবে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন হতে পারে। 9 আর 10 বিশেষভাবে ক্রিয়েটিভ ফিল্ডে আপনারা সাকসেস পাবেন। সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা হওয়ার সম্ভাবনা। কোনোভাবেই আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, প্র্যাকটিক্যাল থিঙ্কিং মাস্ট। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হলে অন্য মানুষকে অবশ্যই লুপে নেবেন। 11, 12, 13 বাক সংযমটা প্রয়োজন। আর্থিক দিক শুভ দেখা যাচ্ছে, ক্রিয়েটিভ ফিল্ডে আপনারা সাকসেস পাবেন, সন্তানের জন্য শুভ। 14 আর 15 বিশেষভাবে মীনলগ্ন মীন রাশির জন্য নানান রকম নেটওয়ার্কিং, কানেকশন, কর্মস্থানে উন্নতি, এডুকেশনে উন্নতি, সন্তানের জন্য শুভ, বৈষয়িক ক্ষেত্রেও শুভ পাওয়া যাচ্ছে এবং বিদেশের সঙ্গে যোগাযোগ এবং বিদেশে স্থায়ীভাবে বসবাস করার সম্ভাবনা তৈরি হবে। 16 এবং 17 গৃহসুখ বৃদ্ধি, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, কর্মসূত্রে গৃহ পরিবর্তন, স্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনা। 18 আর 19 আবার বিশেষভাবে আর্থিক দিকে একটা শুভ যোগ দেখা যাচ্ছে, লটারি পাওয়ার যোগ থাকছে, তবে মন মানসিকতা বিভ্রান্ত, উগ্র, উত্তেজিত থাকবে, মানুষের সঙ্গে বিবাদ হওয়া, দাম্পত্য জীবনে সমস্যা হওয়ার একটা সম্ভাবনা থাকছে। 20, 21, 22 পেটের সমস্যা, সর্দি, কাশি, শ্লেষ্মার সমস্যা এবং দূর ভ্রমণে কিছু বিভ্রাটের সমস্যা হতে পারে।
23 এবং 24 আকস্মিকভাবে দাম্পত্য জীবনে কিছু সমস্যা তৈরি হতে পারে, ব্যবসায় কিছু লস হওয়ার সম্ভাবনা, সন্তানকে নিয়ে কিছু টেনশন হতে পারে। 25, 26, 27 আবার সন্তানকে নিয়ে কিছু সমস্যা, নিজেদের কোনো মতিভ্রম হওয়া এবং সেখান থেকে বড় রকমের আর্থিক লস হওয়ার সম্ভাবনা থাকছে, অবশ্যই সাবধান থাকতে হবে। 28 এবং 29 আবার মন মানসিকতার মধ্যে একটা হতাশ অবসাদগ্রস্ত ভাব হলেও প্র্যাকটিক্যাল লাইফে বাস্তবে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। কর্মোন্নতি, কর্মস্থানে আয় উন্নতির জায়গা, কর্মপ্রাপ্তি, উচ্চবিদ্যায় সাফল্য ইত্যাদি। 30 এবং 31 মাসের এবং বছরের শেষ দুটো দিন আয় উন্নতির দিক, কর্মসূত্রে দূরভ্রমণ, গৃহ পরিবর্তন, সন্তানের জন্য শুভ। মীন রাশি আপনাদের সাড়ে সাতি চলছে, পিক ফেজ শুরু হবে আগামী বছর মার্চের শেষে। তো এই সময় আপনাদের বেস তৈরি করার সময় মঙ্গলের এই যে পঞ্চমে নিচস্থ এবং তারপর নিচস্থ বক্রগতি, এই ফেজটাতে সাবধান, কেয়ারফুল থাকবেন যে কিভাবে ব্রেনটা ফাংশন করছে। মতি কুমতির একটা প্রবল যোগ এই সময়, তো কুমতি যাতে না হয়, সুমতি যাতে বজায় থাকে, সেইটা কিন্তু প্রধান লক্ষ্য। কারণ বিনাশকালে বিপরীত বুদ্ধি, এবং এই বিপরীত বুদ্ধির জায়গা কিন্তু মঙ্গল তৈরি করবে। আমাদের 2024-এর 31শে ডিসেম্বর শুক্লপক্ষের প্রতিপদ তিথি। এই দিন আমরা নতুন বছর 2025-কে আবাহন করে একটা বিশেষ গ্র্যাটিটিউডনাল প্রেয়ার করব, প্রার্থনা করব। যে যেখানে আছেন, যে যখন পারবেন, সকাল দুপুর বিকেল সন্ধে, যে যতক্ষণ পারবেন, 11 বার, 21 বার, 54 বার, 108 বার অতি অবশ্যই এই মন্ত্রটা আপনারা জপ করবেন। স্বস্তি প্রজাভ্যম পরিপালয়ন্তম ন্যায়েন মার্গেন মহিম মহিষা গো ব্রাহ্মণেভ্যম শুভমস্তু নিত্যম লোকা সমস্তা সুখিনো ভবন্তু। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। স্বস্তি প্রজাভ্যম পরিপালয়ন্তম ন্যায়েন মার্গেন মহিম মহিষা গো ব্রাহ্মণেভ্যম শুভমস্তু নিত্যম লোকা সমস্তা সুখিনো ভবন্তু। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। অর্থাৎ সমস্ত প্রাণীকুলের, পশু পাখি উদ্ভিদ মানবজাতির যে কল্যাণ, যে মঙ্গল, যে সুখ সমৃদ্ধি, সেটাকে লক্ষ্য রেখে ক্ষমতাশালী, শক্তিশালী, বলশালী শাসক দল, the mighty, the powerful, যারা লিডার্স, যারা নেতৃত্বের জায়গায় আছে, যারা অ্যাডমিনে আছেন, যারা প্রশাসনে আছেন, তারা যেন প্রশাসনকে, অ্যাডমিনিস্ট্রেশনকে যে চালাবেন, পরিচালনা করবেন, সেই পরিচালনা করার সময় বিধিপূর্বক ন্যায়নীতি, ধর্মপরায়ণ হয়ে, ধর্ম not as in ধর্মমত, বাট ধর্মপরায়ণ হয়ে যেন তারা তাদের শাসনতন্ত্রকে পরিচালনা করেন, যাতে সকলের মঙ্গল হিত হয় এবং সমস্ত প্রাণীকুল যেন শান্তিতে থাকে। এটা একটা বিশেষ প্রার্থনা, কারণ 2025 সংখ্যাতত্ত্ব নিউমেরোলজি অনুযায়ী মঙ্গলের বছর, মঙ্গলের গভর্নেন্স থাকবে, মঙ্গলের ঊর্ধ্বগামী উন্নত ক্রমবিকাশ সম্পন্ন গঠনমূলক যে ঊর্জা, তার যদি অভিব্যক্তি হয় তাহলে সারা বিশ্বের একটা প্রগতি, একটা ডেভেলপমেন্ট হবে। আর যদি মঙ্গলের অধোগামী, পশুসুলভ, ধ্বংসাত্মক, বিনাশকারী ঊর্জার অভিব্যক্তি হয়, প্রকট হয়, তাহলে কিন্তু একটা সামগ্রিকভাবে জগৎ সংসারে অশান্তি, হানাহানি, মার দাঙ্গা, যুদ্ধের পরিস্থিতি থাকবে। তো পজিটিভ হায়ার ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড যে এনার্জি, সেটাকে আমাদের জেনারেট করতে হবে। মুখে মুখে পজিটিভ থিঙ্কিং করে ভেবে কোনো কাজ হবে না, মুখে ন মারিতং জগৎ হয় না, সমস্ত কিছু ইন প্র্যাকটিস করতে হয়। আপনি থিওরিটিক্যালি গাড়ি চালাতে শিখতে পারবেন না, আপনাকে গাড়িটা চালাতে হবে। থিওরিটিক্যালি আপনি সাঁতার কাটতে পারবেন না, সাঁতার শিখতে পারবেন না, আপনাকে সাঁতার কাটতে হবে জলে নেমে। তো জীবনের নেগেটিভ এনার্জিকে যদি পজিটিভ এনার্জিতে পরিবর্তন করতে হবে বা করতে হয়, বা অ্যাটলিস্ট যদি নেগেটিভ এনার্জিকে ডিফিউজ করতে হয়, তাহলে কিছু অ্যাকশন আপনাকে নিতে হবে। Without taking any action, Newton's লয়ের যে বেসিক ফান্ডা, যে আরেকটা ফোর্স না দিলে রেস্ট বা মোশন এর যে ইনার্শিয়া সেটা সেইভাবেই চলবে, এটা কিন্তু অস্বীকার করলে চলবে না। এখন কেউ যদি আমরা না জানি, আমাদের শিক্ষার মানমাত্রা যদি একটু কম হয়, তাহলে আমরা সেভাবে ভাবতে পারি। তো আমাদের প্র্যাকটিক্যাল হতে হবে এবং আমাদের রিয়েলিস্টিক হতে হবে, এবং যাতে 2025-এর সামগ্রিক পরিবেশটা শান্তির পরিবেশ থাকে, স্বস্তির পরিবেশ থাকে, কল্যাণকারী মঙ্গলকারী পরিবেশ থাকে, সেই জন্য আমরা সকলে সমষ্টিগতভাবে কালেকটিভলি যে যেখানে আছি, যে যতক্ষণ পারবো এই নতুন বছরকে আবাহন করতে গিয়ে এই মন্ত্র, এই শ্লোক, এই স্তোত্রকে আমরা উচ্চারণ করে আমরা একটা মঙ্গলের শুভ যে প্রভাব সেটাকে জাগ্রত করার প্রয়াস করব। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।